ফকির ফকির,
এক দফা এক দাবি,
ভিক্ষা দিলে সব পাবি,
এক দফা এক দাবি, দুই পায় মুই কায়, দাবি মানলে সফল হবি, না মানলে দিল্লি যাবি।
ভিক্ষা দিলে সব পাবি। ফকির ফকির, না মানলে দিল্লি যাবি, দাবি মানলে সফল হবি।
দুই কায় মুই কায়, দুই কায় মুই কায়, এক দফা এক দাবি।
ফকির ফকির, ফকির ফকির, ভিক্ষা দিলে সব পাবি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সারা দেশে বিভিন্ন দাবি নিয়ে এখন মানুষ রাস্তায় নামছে।
দুই কায় কায়, কায় মুই কায়,
ফকির ফকির,
তেমনি আজকে ঘটে গেছে এমনই এক
এক দফা এক দাবি,
ভিক্ষা দিলে সব পাবি।
আশ্চর্যজনক ঘটনা। আজকে দাবি নিয়ে রাস্তায় নেমেছে ভিক্ষুক সমাজ।
দুই কায় মুই কায়,
চলুন জেনে নেই তাদের দাবিগুলো আসলে কি।
ফকির ফকির।
এই যে ভিক্ষুক মহোদয়, আমরা কি আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে পারি?
অবশ্যই।
আচ্ছা, আজকে যে আপনারা দাবি নিয়ে রাস্তায় নেমেছেন, আপনাদের দাবিগুলো কি কি একটু বলেন তো।
আমার প্রথম দাবি হচ্ছে আমার ঘরত মাপ চাওয়া যাইবে না।
মাপ চাওয়া যাইবে না, ঠিক বুঝলাম না।
আরে বুঝেছেন না, এই কারো ঘরে ভিক্ষা চাইলে কয় বাবা মাফ করো, এই আমার ঘরে মাপ চাওয়া যাইবে না।
মাফ করলে কি আমার পেট ভরবে?
আচ্ছা বুঝলাম, কিন্তু আপনাদের দ্বিতীয় দাবিটা কি?
এই আমার কয়েন পয়সা দেওয়া যাইবে না।
এক
কয়েন পয়সা দেওয়ার সময় আমার থালি খানো টুম করে ফেলায়, এতে আমার থালি খানের ক্ষতি হয়, ক্ষতি। থালি খান ভাঙ্গি যায়। তিন মাস এখন থালি ধরি ভিক করিবার পারছি না, তাতে থালি খান নষ্ট হয়ে যায়।
ও স্যার, সেদিন না মোর মেলামাইন থালিকে ভাঙ্গি গেছে, ভাঙ্গি।
আচ্ছা বুঝলাম, কিন্তু আপনাদের তৃতীয় দাবিটা কি?
ওস্তাদ, ব্যাগ লাগবে, ব্যাগ ব্যাগ।
ব্যাং? ব্যাং নাকি ঘ্যাঙর ঘ্যাং? ব্যাং দিয়ে কি হবে?
আরে ওর কথা কেহ বুঝিয়ার পাইবে না, মুই এর ট্যান্ডেলেশন করি যাচ্ছ। আমার এখন ব্যাং লাগবে, ব্যাং।
এক এক।
আচ্ছা, আপনাদের আলাদা করে ব্যাংক দিতে হবে কেন?
আমরা আমার টাকা পয়সা ব্যাংকত থুব, আমার বাড়ি থোয়া যায় না। চোর ডাকাত এই এলা ফির চান্দা বাজার টানে।
আ
তাছাড়া সিরা নোট ফাটা নোট কাহন নিবার চায় না। আমরা আমার ব্যাংকত তামান টাকা থুব।
আচ্ছা বুঝলাম, কিন্তু আপনাদের দাবিটা কতদিনের মধ্যে মানতে হবে?
আমার দাবিটা চব্বিশ ঘন্টার মধ্যেই মানিয়ে নিতে হবে। আমরা চব্বিশ ঘন্টার একটা এন্টি মলম দিল।
আরে মূর্খের দল, ওটা এন্টি মলম না, আরে ওটা আলটিমেটাম, আলটিমেটাম।
আরে ওই যায় ওই আমরা চব্বিশ ঘন্টা ধরলে ওই আন্টি আর ম্যাডামও দিল।
আচ্ছা বুঝলাম, যদি আপনাদের দাবি চব্বিশ ঘন্টার মধ্যে মেনে নেওয়া না হয় তাহলে আপনারা কি করবেন?
যদি চব্বিশ ঘন্টার মধ্যে দাবি মানি নেওয়া না হয় তাহলে আমরা কাল বিহানে উঠিয়া জনগণ মনোভবনে, আরে জনগণ মনোভবনে
আরে বঙ্গভবন, বঙ্গভবন,
বঙ্গভবন ঘেরাও দেব।
আরে ফন্নির ঘরের ফন্নি, আপনি বঙ্গভবন ঘেরাও দিবেন কেন? সেখানে তো রাষ্ট্রপতি থাকে, সে কি দোষ করেছে?
কি কহে, বঙ্গভবনে রাষ্ট্রপতি থাকে? রাষ্ট্রপতি ওইটা ফির কদিন থেকে থেকে ধরলে?
আরে উনি ওখানে অনেকদিন ধরেই থাকে, আপনি রাষ্ট্রপতিকে ঘেরাও দিবেন কেন? সে কি দোষ করলো?
আবার হ্যাঁ, তোমরা আমি কয়া দাও তো কোন ভবনটা আমার ঘেরাও দেওয়া যায়?
আপনারা যে দাবি নিয়ে রাস্তায় নেমেছেন তাতে আমার মনে হয় আপনাদের আয়না ভবন, আয়না ঘর ঘেরাও দেওয়া উচিত।
হ্যাঁ, আয়না ভবন, আয়না ভবন।
আরে ওস্তাদ, আরে ভুল হয়েছে, ভুল ভুল।
কি বলবেন?
আরে ওটা আয়না ভবন না, ওটা টর্চার সেল, টর্চার সেল।
আরে টর্চার সেল যাবে কি?
ওস্তাদ ডাঙ্গায় ডাঙ্গায় হাঁস জানেন সর্বশেষ সিদ্ধ আন্ডা বাঁচায় দিয়ে দিয়েছে।
না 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 না, ওই ভবন ঘেরাও দেওয়া যাবে না। কি করো কুই করো?
ওস্তাদ দারুণ বুদ্ধি আছে, সামনে যেইটা বড় দেওয়াল পাবো ওইটাই ঘেরা দিব।
হ্যাঁ, ওই আনি ভবন, আনি ভবন, ঘেরাও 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 হবে, আনি ভবন।
ঘেরাও হবে, ঘেরাও হবে, এনি ভবন, এনি ভবন।
না হানু থাক, আর সারাদিনটাই ফেসবুকটা দেখা হয় নাই, কায় যে কি পোস্ট দেল এনা দেখি নেই। এই যে রিক্সাওয়ালা দেখেছি তাদের দাবি দাওয়া নিয়া ওই রাস্তার নামছে, ভিক্ষুকরা দেখছি তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে গেছে। এখন এখন যে ওই শাহবাগে যায় সেই তাদের দাবি নিয়ে রাস্তায় নামে। তাহলে এই ব্যাটারি চালিত রিক্সাওয়ালা কি দোষ করলো?
আমরাও এখন বছরের পর বছর এই এক লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হয়ে রাস্তায় রাস্তায় অটোরিকশা চালে বেড়াই। না না, এখন তো আমাদেরকে আন্দোলনে যেতে হবে। তাহলে এই আমি একটু ফেসবুক লাইভে যাই, এই লাইভ করে সবাইকে একত্রিত করি। সুপ্রিয় ব্যাটারি চালিত ভাই ও বোনেরা, তোমরা ইতিমধ্যেই জেনেছ শাহবাগে একটি মামুর বাড়ি আবদার প্রতিষ্ঠিত হয়েছে। এখানে এখানে যে যা দাবি করা হয় সেটাই পায়। তাই আমরাও সিদ্ধান্ত নিয়েছি, আমরা যারা ব্যাটারি চালিত রিক্সাওয়ালা আছি, আমরা কেন বসে থাকবো? তোমাদের কাছে আমার অনুরোধ রইল, এই বৈষম্যকারী এই বৈষম্যকারী বৈষম্যহীন সমন্বয় আন্দোলনকারী আন্দোলন আন্দোলন ব্যাটারি চালিত রিক্সায় আমি সমন্বয়ক হিসাবে ঘোষণা দিলাম, তোমাদের যার যা ব্যাটারি আছে তাই নিয়ে রাস্তায় নেমে পড়ো, শাহবাগের উদ্দেশ্যে রওনা দাও। আমরা আমাদের এই ব্যাটারি চালিত অটো রিক্সায় জাতীয়করণ করেই ছাড়ব ইনশাআল্লাহ। তাই আর দেরি না।
এই, এই, এই মুরব্বী, এই মুরব্বী, আপনি মুরব্বী মানুষ, আপনি ফেসবুকে লাইভে কি করেন? রাস্তাঘাটে মানুষজন দেখতে পান না?
ধুর মিয়া, আমরা রিক্সাওয়ালা কি আমাদের মান সম্মান নাই? হ্যাঁ, তাই বলে কি আমাদের সঙ্গে বেয়াদবি করবেন? হ্যাঁ, এই এই অসভ্য লোকগুলা দেখি। এই এই প্রিয় বন্ধুগণ, এই অসভ্য ছেলেটি আমার গায়ে হাত তুলেছে, আমাকে অপমান করেছে। আমি একজন ব্যাটারি চালিত রিক্সাওয়ালা বলে আমাকে অপমান করেছে। এই অপমান কতদিন সহ্য করব? তারপরেও এই নির্মম দৃশ্য দেখে যদি আপনাদের হৃদয়ে একটু রক্তক্ষরণ না হয়, তাহলে এই ব্যাটা ব্যাটারি চালিত সমাজ আর কোনোদিন সামনে এগুতে পারবে না। তাই আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিন। এই এই খালি
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
এই তো
তুমি কে আমি কে,
এই তো আমাদের
তুমি কে আমি কে,
ব্যাটারি ব্যাটারি
দাবি মোদের একটাই। তুমি কে আমি কে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তা তোমরা থামো। আমরা ব্যাটারি চালিত অটো রিক্সাওয়ালায় এখানেই আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান করব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রিক্সাওয়ালারাও তাদের দাবি নিয়ে রাস্তায় নেমেছে। আমরা জেনে নেব তাদের দাবিগুলো আসলে কি। আচ্ছা কাকা, আমরা কি আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে পারি?
হ্যাঁ জি, অবশ্যই বলতে পারেন।
আজকে আপনারা যে দাবি নিয়ে রাস্তায় নেমেছেন, তা আপনাদের দাবিগুলো কি?
আমাদের অনেকগুলো দাবি রয়েছে, তার মধ্যেই প্রথম দাবি, আমাদেরকে পাইলটের মর্যাদা দিতে হবে।
পাইলটের সমান মর্যাদা দিতে হবে কেন?
এই যে একজন রিক্সা চালক, সে কি করে? সে রিক্সা চালায়। আর একজন বিমান চালক, সে কি করে? সে বিমান চালায়। উনি যেহেতু চালক আর আমরাও যেহেতু চালক, তাহলে আমরা ওই রিক্সাওয়ালা মামা হয়ে থাকবো কেন? আর আর তারা পাইলট স্যার হয়ে থাকবে কেন? এই বৈষম্য চলতে পারে না।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনাদের কি আর কোনো দাবি আছে?
অবশ্যই আমাদের আরো দাবি আছে। আমাদের রিক্সা ভাড়া কোনো প্যাসেঞ্জার ঠিক করতে পারবে না। আমাদের রিক্সা ভাড়া আমরাই ঠিক করব। আমরা যদি বলি ভাড়া তিনশো টাকা, তাহলে তিনশো টাকাই দিতে হবে, কোনো কথা বলা যাবে না।
আচ্ছা, আপনাদের দাবি কি এখানেই শেষ নাকি আরো কোনো দাবি আছে?
না, আমাদের আরো দাবি রয়েছে। আমাদের রিক্সাওয়ালাদের জন্য একটা বিমানবন্দর দিতে হবে।
বিমানবন্দর মানে? বিমানবন্দর কেন দিতে হবে?
আরে বিমানবন্দর ছাড়া নাম।
আরে থাম তুই থাম। বিমান দাঁড়ানোর জন্য যেমন বিমানবন্দর রয়েছে, আমাদের অটোরিকশা দাঁড়ানোর জন্য কোনো বিমানবন্দর নাই, তাই আমাদের রিক্সা দাঁড়ানোর জন্য একটা বিমানবন্দর দরকার।
আরে মূর্খের দল, তাহলে তো আপনারা রিক্সা বন্দর চাইবেন, বিমানবন্দর কেন?
এই তুই কিছু ক।
বিমানবন্দর ছাড়া নাম ভালো শোনায় না, রিক্সা বন্দর বললে নাম ভালো শোনায় না, বুঝেন না কেন?
এ
বস বস, এই যে এই যে এই দুইটাকে তো ফকির আন্দোলনও দেখলাম, আবার সেখানেও ছিল, আবার এখানেও।
এই মুরব্বী মুরব্বী, এই পাশে সামনে আসেন, সামনে আসেন। আপনাদেরকে তো আমি ফকিরের আন্দোলনও দেখলাম, আপনারা রিক্সা আন্দোলনে কি করে এলেন?
আমরা বিভিন্ন রূপে ফিরে আসবো, কখনো ফকির, কখনো রিক্সাওয়ালা, কখনো আনসার, বিভিন্ন রূপে আমাদের আগমন ঘটবে। আপা আমাদের সেটাই শিখিয়ে গেছেন, আপা আমাদের সেটাই শিখিয়ে গেছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন তারা বিভিন্ন রূপে ফিরে আসছে, তাদের বিভিন্ন দাবি নিয়ে রাস্তায় নেমে আসছে।
তুমি কে, আমি কে,
আমরা আমরা দেখতে পারলাম
ব্যাটারি ব্যাটারি,
তুমি কে, আমি কে,
তারা ফকিরের আন্দোলনেও ছিল এবং রিক্সা
ব্যাটারি ব্যাটারি,
দাবি মোদের একটাই।
আন্দোলনেও তারা ছিল। এইবার আমরা দেখে নিব পরবর্তী আন্দোলন কারা দেয়।
ব্যাটারি ব্যাটারি,
দাবি, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
তুই কে, আমি কে?
Night guard, night guard,
তুমি কে, আমি কে?
night guard, night guard.
এই আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
তুমি কে, আমি কে?
Night guard, night guard.
দর্শক মণ্ডলী, আমরা এইবার দেখতে পাচ্ছি আন্দোলনে নেমেছে তাদের দাবি নিয়ে নাইট গার্ডরা। আমরা এবার জেনে নেব আসলে নাইট গার্ডের দাবিগুলো কি। এই যে বুইরা কাকা, বুইরা কাকা, আমরা কি আপনার সাথে কথা বলতে পারি?
অবশ্যই পারেন।
আচ্ছা, আজকে আপনারা যে দাবি নিয়ে রাস্তায় নেমেছেন, আপনাদের দাবিগুলো কি?
আমার দাবি একটাই, আমি পঁচিশ বছর ধরে নাইট ডিউটি করিতেছি, আমাকে পদোন্নতি দিয়ে সেনাবাহিনীতে জয়েন করাতে হবে, তাও আবার কর্নেল পদে। তারপরে আমি ষাট লক্ষ টাকা পাবো, সেই টাকা ডিপোজিট করে আমি চলে যাব বিদেশে।
কর্নেল পদ তো আমার, আপনার কে?
ঝাড়ে দিয়ে কথা বলবো না, আমি কিন্তু মুরব্বী।
আপনারে তো আমরা মুরগি হিসাবে মুরব্বী হিসাবে মানি। আমাদের এই আন্দোলনে মুরব্বীদেরই তো দরকার।
বাস যখন দিছ আইকাওয়ালা বাস, বোঝো আসলা বাস, তাই তোমারে আমার সহ্য করাই লাগবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আরেকজনের সাথে কথা বলে নিব আসলে তাদের দাবিগুলো কি।
আরে ওই ছাওয়া ছোট মানুষ, ওর সাথে কি কথা কাবেন? আমি বলতেছি, আমাদের দাবি একটাই, আমাদের সেনাবাহিনীতে পদোন্নতি দিয়ে বিদেশি মিশনে পাঠাতে হবে।
আরে আরে আপনারা তো নাইট গার্ড, আপনারা সেনাবাহিনীর পদে মর্যাদা নিয়ে বিদেশে গিয়ে কি করবেন?
না চুরি করবো
মিশনে গিয়ে নাইট ডিউটি কেন?
কেন? তাদের কি কোনো নিরাপত্তা নাই? তারা কি ঘুমায় না?
হয় না?
আচ্ছা ঘুমায়, কিন্তু আপনি তো একজন নাইট গার্ড, কোথায় নাইট গার্ড আর কোথায় সেনাবাহিনী?
বাংলাদেশ সেনাবাহিনী তো এই বাংলাদেশের পাহারা দেয়, আমরা নাইট গার্ড, আমরাও তো সারা রাত এই মানুষের দালান কোঠা জানমালের নিরাপত্তা দেয়, এই ঠিক কিনা? আমাদেরকেও এই সেনাবাহিনীর পদমর্যাদা দিতে হবে। আর আমাদের পাহারা কেনা দেবে? আমাদের কি জানমালের নিরাপত্তা নাই? নিরাপত্তা নাই?
আপনাদের নিরাপত্তা নাই? আপনারা কি কখনো নিরাপত্তাহীনতায় ভুগেছেন? কোনো কোনো কাহিনী আছে কি এমন?
অবশ্যই অবশ্যই আছে। শুনেন তাহলে, একদিন রাত্রে আমি ডিউটি করতেছিলাম, হঠাৎ করে আমি একটু বাসায় গেলাম, বাড়ি গিয়ে দেখি আমার বউ নাই।
বউ নাই?
নাই।
কোথায় গেছে? বাপের বাড়ি?
আরে না না, তার বাড়ি
হ্যাঁ, নেতার বাড়ি। নেতার বাড়ি আপনার বউ কি নিজে গেছে?
না, নেতা নিয়ে গেছে।
তাহলে আপনার বউ কি নেতার ফেরত দেয় নাই?
অবশ্যই ফেরত দিছে, নব্বই দিনের মধ্যেই ফেরত দিছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানতে পারলাম ওনার বউ নব্বই দিনের ভিসা নিয়ে নেতার বাড়ি গিয়েছেন এবং পরে ফিরেও এসেছেন।
আরে না, আরে বাবা তুই গেছিস ভালো কথা, আবার নব্বই দিনের মধ্যে ফেরত দিলি কেন? এই এখন আমি না পারতেছি তাকে সেই বউকে ছাড়তে, না পারতেছি নয়া বউ বিয়া করতে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানতে পারলাম ওনার দাবি খুবই জোরদার এবং যৌক্তিক।
বস বস, ওই যে বাটপার দুইটা, ফকির আন্দোলনে ছিল, রিক্সা আন্দোলনে ছিল, আবার এই আন্দোলনেও।
এই যে মুরব্বী, এই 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 সামনে আসেন, সামনে আসেন। আপনাদেরকে না আমি ফকির আন্দোলনে দেখেছিলাম, আমি রিক্সা আন্দোলনেও আপনাদেরকে দেখেছিলাম, আপনারা নাইট গার্ডে কি করে এলেন?
আরে আমরা আগেই বলেছিলাম আমরা বিভিন্ন রূপে ফিরে আসবো আমাদের দাবি মানিয়ে না হলে। কখনো ফকির, কখনো রিক্সা চালক, কখনো আনসার, আবার কখনো নাইট গার্ড হয়ে আপা আমাদের সেটাই শিখে গেছেন। ওই আপা আমাদের সেটাই শিখে গেছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানতে পারলাম তারা বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ নিয়ে রাস্তায় আন্দোলনে নামবে, কখনো বা ভিক্ষুক হয়ে, কখনো বা রিক্সাওয়ালা হয়ে, কখনো বা নাইট গার্ড হয়ে।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সারা দেশের মানুষ বিভিন্ন যৌক্তিক এবং অযৌক্তিক দাবি নিয়ে তারা রাস্তায় নেমে আসছে, কিন্তু প্রত্যেকটা দাবিতেই ইনাদের মধ্যে কিছু ভাইরাস তাদের সব দাবিতেই উত্থাপন করছে নিজেদের কিছু দাবি। তাই আপনারা এদেরকে চিনে রাখুন এবং এদেরকে পাইলে ধরিয়ে দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ক্রান্তি লগ্নে দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যৌক্তিক এবং অযৌক্তিক দাবি নিয়ে মানুষ রাস্তায় নামছে, কিন্তু আমরা কি একটিবারও ভেবে দেখেছি এমন চরম অবস্থার মধ্য দিয়ে আমাদের দাবিগুলো আসলে কতটুকু যৌক্তিক? আমরা যদি আমাদের এই ব্যক্তিগত ব্যক্তিগত দাবিগুলো নিয়ে রাস্তায় আন্দোলনে নামি, তবে সরকার কিন্তু দেশ গঠনে তেমন সময় দিতে পারবে না। তাই আমাদের উচিত আমাদের ধৈর্য ধারণ করা। আমরা ষোলো বছর ধৈর্য ধারণ করে থাকতে পেরেছি, আমরা কি আর কিছুদিন ধৈর্য ধারণ করে থাকতে পারি না? ইনশাআল্লাহ এই দেশ গঠনে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, এটাই আমাদের দায়িত্ব। ধন্যবাদ সকলকে।